নমস্কার, কেমন আছেন সবাই? হাই। এই মুহূর্তে আমরা এখন যাব Vrindavan এর একটা ফেমাস মন্দির, সেটা হচ্ছে পাগলা বাবার মন্দির। আর এই মন্দিরের সৌন্দর্যটা এত সুন্দর, সেটা আপনাদের কাছে নিয়ে চলে এলাম। আপনারা দেখুন, সঙ্গে থাকুন, ভালো থাকুন, আর সম্পূর্ণ ভিডিওটা দেখুন, এনজয় করুন। আর Vrindavan এ এলে অবশ্যই এই মন্দিরটা একবার দর্শন করে নেবেন।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Hare Hare, Hare Krishna, Hare Krishna. মা উলুধ্বনি উলুধ্বনি। Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. বলো বলো হরে কৃষ্ণ। হাতে তালি আর মুখে কীর্তন, হরি বল হরি বল। যত সংসারে দুঃখ কষ্ট বিপদ আপদ সব দূর হয়ে যাবে। সূর্য উদয় হলে যেমন অন্ধকার দূর হয়, তাই না? Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna. আ বলেন বলেন, জোরসে হাতে তালি, গান কীর্তন। Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama,
তাহলে দেখলেন তো Vrindavan এ পাগলা বাবার মন্দির কেমন। আপনারা চাইলে ভেতরে প্রবেশ করতে পারেন, আমি করিনি কারণ আমার পায়ে ব্যথা, সেই সময় খুব ব্যথা করছিল তার জন্য। তো আজকের আর নয়, আবার আসি সুন্দর একটা ব্লগ নিয়ে। টাটা।